মাছে ভাতে বাঙালি বলি না আমরা? এই মাছে ভাতে বাঙালি মানে কি জানেন তো? এই দাদা কি পাইছো? তিন হাজার টাকা হয়েছে? ও এক দফা বেঁচে আইছো, কত বেচছো? ও আচ্ছা আচ্ছা, ব্যাপারী, ও আচ্ছা, ব্যাপারীর নৌকায় আছে আমি। আর কত বেচতে পারবা? ও চায়না জাল পাইতো না, চায়না জাল, চায়না জাল তো সব নষ্ট করে দেওয়া লাগছে দেখো না। আর এগুলা নিষেধ, দেশের আইনে নিষেধ। এই জায়গায় মাছে ভাতে বাঙালি হইলেও বাংলাদেশে এই যে যে বিলটার মধ্যে এই মুহূর্তে আমি পেছনে দেখেন অনেক মানুষ নৌকা ধরে নৌকায় মাছ ধরতেছে। এরা মাছ ধরে সারাদিন ধরে, সারা রাত ধরে মাছ ধরে ধরে, দেশি মাছ একেবারে একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি। আপনি চাইলেও এখানে বিদেশি মাছ পাবেন না। এরা শখ করে বিদেশে মাছ খায়, মানে চাষের মাছ যে আপনারা খান এরা শখ করে মাঝে মাঝে খায়। এই যে একটু আগে একজনের সাথে কথা হচ্ছিল, সে বললো যে আমার ছেলে মেয়ে হঠাৎ করে তারা পাঙ্গাস মাছ খাবে, কারণ দেশি মাছ খাইতে খাইতে তারা পাঙ্গাস মাছ মানে তাদের কাছে বড় কিছু।
এ মাস্টারে দাঁড়াও,
তো এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা আমার। অভিজ্ঞতা বলতে আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলটা কিন্তু এরকম। যে বিলটা আমরা আছি এই বিলের আহ বেশিরভাগ সময় এখানে পানি থাকে হচ্ছে বছরের নয় মাস বেশিরভাগ সময়, এবং এরা এই মাছের মাছ ধরার উপরে এদের পরিবার জীবিকা নির্বাহ। দাদা কত পাইছো? পঁচিশশো ব্যস্ত অলরেডি? পঁচিশশো ব্যস্ত। আরো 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 বাবা। ও কি পাইছো?
রেডি আছে,
ও জিএল মাছ তো সুন্দর তো।
আসতে দাও।
কিন্তু তোমরা তো সব চায়না জাল পাতো দাদা। আরে চায়না জালটা নষ্ট করে দেওয়া লাগছে, মাছগুলো সব উঠে যায় একেবারে, মাছ ছোট ছোট।
হ্যাঁ, নাম ঠিকানা বলো।
আহ এটা হলো আমাদের একটা কমন সমস্যা, এই চায়না জাল। ওইটা নিয়ে আরেকটা প্রসঙ্গ। কিন্তু আমি যেটা বলতেছিলাম যে বাঙালি, যে মাছে ভাতে বাঙালি, আপনি দক্ষিণাঞ্চলে আসলে আপনি কিছুটা টের পাবেন। আপনার যদি মনে হয় বাংলাদেশটা আমি দেখি, আমার মনে হয় যে এই অঞ্চলে আসা উচিত, দক্ষিণাঞ্চল বাংলাদেশের বরিশাল কোস্টাল এরিয়া, কোস্টাল এরিয়ার থেকে আরেকটু ভেতরে বরিশাল থেকে, যেমন আমাদের হচ্ছে গোপালগঞ্জ, আমাদের একটা হচ্ছে আহ মুকসুদপুর উপজেলা।
এটা মুকসুদপুরের শেষ প্রান্ত।
এখানে আপনি সব পাবেন। মানে এই যে যে জীবন, আমার কাছে মনে হয় যে এটা আপনি পয়সা দিয়েও পাবেন না। এই যে যে এদের জীবন, জীবনের মান, এই এই জায়গার লোকজনের অসুখ হয়, খুব কম হয়। আপনি কবে সবশেষ কবে হাসপাতালে গেছেন, ডাক্তারের কাছে? হাসপাতালে ভর্তি থাকছেন? আচ্ছা, একটা জিজ্ঞেস করলাম এই জন্যে যে এরা বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, যাই হোক এরা পানিতে আছে, তো এদের
আমাদের তো শোনেন, সারের কোনো জিনিস খাওয়া লাগে না, সারের কোনো জিনিস খাওয়া লাগে না।
হ্যাঁ হুম
এদিকে বাড়ি তরি তরকারি ওই যে একটা বীজ আছে, চাষি করে দিচ্ছে।
হ্যাঁ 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 নিজেকে নিজেরা সব উৎপাদন করে খান, শাক সবজি সব,
হ্যাঁ, সব আপনি শুকনো শুকনোর সময় আসবেন, কত কি তরকারি চান টাটকা তাই আছে, কোনো মেডিসিন দিয়ে খাই না।
আর শাপলা তো আছেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি আপনার যদি কই আমি যে আপনার বিশ হাজার টাকা বেতন দিব, আপনি যাবেন?
না যাবো না।
যাবেন না কেন?
ও বিশ হাজারটা জন্মের বই খাতার দাম হয়
তার থেকে এই জায়গায় বেশি ইনকাম। কত ইনকাম হয় এই জায়গায় গড়ে?
ও পঞ্চাশ তিরিশ।
পঞ্চাশ হাজার তিরিশ হাজার মাসে। তা খরচ কি? নিজের বাড়িতে নিজের শাকসবজি, নিজের মাছ।
ছেলে মেয়ে বাইরে আছে না,
ও ছেলে মেয়ে কি করে,
মেয়ে আয়ে পড়ে, ছেলে রাখে পড়ায়।
কোথায় পড়ে? ও এই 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 জীবনের চাইতে কি ওরা একটা ভালো জীবন পাবে?
অবশ্যই
কেমনে পাবে?
চাকরি বাকরি করবে। আমরা তো
চাকরি বাকরি করার চাইতে তো আমি তো দেখতেছি এগুলোই ভালো আছে। আমরা কি চাকরি বাকরি করি ধরেন, আপনার কি মনে হয় যে আমরা অনেক ভালো আছি?
অনেক ভালো, মানে কি আপনারা এই যে পোশাক পরছেন, আমরা এই পোশাক পরছি।
আরে পোশাক, এই তো পোশাক তো এই তো খুব নর্মাল পোশাক। এই এই পোশাক টোশাক তো সমস্যা না, সমস্যা হলো এই দাদা কি পাইছো তোমরা? কয়টা ব্যস্ত? তোমরা হলো মহাজন।
হ্যাঁ, তোর নামগুলো ঠিক মতন বল, তোর নামে কার্ড আসবে, কার্ড
আরে দেখছো এই যে সব মানুষ এই যে এই যে ই করে, এই যে চায়না জাল, এই চায়না জাল দিয়ে সব নষ্ট হয়ে যায়।
তোর নামে কার্ড আসবে, নামটা ঠিক করে কর।
এই যে ছোট মাছ দেখি,
হ্যাঁ বলো,
এটা বোয়াল মাছ। আহারে, এই যে এটা হলো চায়না জালের ফসল।
বলটা ছাড়ি দে মরি।
এইটা বাংলাদেশের এটা একটা খুব কমন সমস্যা। আমি একটু আগে বলতেছিলাম যে এই যে একটা বোয়াল মাছ, এই বোয়াল মাছটা কত বড় হইতে পারতো দাদা? পাঁচ ছয় কেজি হইতে পারতো।
বেশি দশ কেজি হতে পারে।
আপনি আইন করে, আচ্ছা।